সরকারকে বলবো যে রাস্তাটা করার উচিত।
খুব তাড়াতাড়ি। কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি। সেভেনে পড়ি আমি।
সেভেনে। শুনতে
শহর তো গেছে, তারা মেরে মেরে খাই নিয়েছে জনগণ, টাকা পয়সা করে দিয়েছে। আজকে আমাদের ঘর বাড়িতে
দরকার তাড়াতাড়ি, খুব পরিস্থিতি খারাপ তো।
হ্যাঁ দরকার, আর বাড়ি থেকে বাড়িতে পারি না, আমার শ্বশুর শাশুড়ি দেখো দেখো হাঁট মানে চার দিন ঘর থেকে বার হয়নি।
এটা শ্বশুর, কি পরিস্থিতি!
হ্যাঁ
তা এই রাস্তা হওয়ার ব্যাপারে কাউকে বলেন না আপনারা?
হ্যাঁ বলি ওই কি বলে হবে হবে।
যে কি বলে?
আজ হবে, কাল হবে, দ্বিতীয় দিন হবে, এবারে এবছর যাইছে, সামনে মাস আসছে, এইভাবে ঘুরতে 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 এইভাবে চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধরে, হ্যাঁ
এবার আজ করবে কাল করবে, দেখা যাক হয়ে যাবে, হ্যাঁ সামনে হবে।
হ্যাঁ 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 হুম,
তাহলে আমরাও জানছি তাহলে এইভাবে আসছে, তাহলে হবে একদিন। এইটাই চেষ্টায় আছে। এবং আমাদের নদীর ধারটা দেখলে তুমি আশ্চর্য যাবা, দেখবা।
একদম একদম,
আর আপনারা যাওয়ার উচিত ছিল, তাহলে সেই রাস্তা, এই রাস্তাটা সম্পূর্ণ যাইছে, সেই ঘাট ধারটায় এই নদীর ধারটা দরকার।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
জনগণ গাড়ি যাইছে, আজ রাস্তাঘাটে চাষ করতে যাইছে, সেটাও তারা যাইছে না। তাহলে আচ্ছা মধু, আমরা তো সেইভাবে জনগণ বেড়াতে চাই, তোমাদের নিয়ে আমাদের নিয়ে তোমরা, আর তোমাদের নিয়ে আমরা, এইভাবে চলতে থাকবে। তাহলে সেটা কি করে হবে?
হ্যাঁ,
তাহলে এইটা আমরা বলতে চাই।
পারে না তো।
অনেক সমস্যায় পড়ে যায় এই রাস্তার পরিস্থিতি, তো তার জন্য কি বলছেন?
হ্যাঁ, আমরা রাস্তা চাই আমরা।
চাই।
হ্যাঁ,
কতদিন ধরে দেখছেন খারাপ রাস্তা?
অনেক দিন ধরে।
অনেকদিন হচ্ছে না।
হ্যাঁ, না।
সরকার হওয়া দরকার বলেন।
দরকার, হ্যাঁ রাস্তাটা দরকার।
হ্যাঁ, শুনতেই পাচ্ছেন এলাকার।
কি করে যাবো? আমাদের রাস্তাটার আগে দরকার, বাড়ি ঘর ভেঙে আমাদের রাস্তাটা ক্লিয়ার করার দরকার।
আচ্ছা আচ্ছা,
আমরা এই সব রাস্তায় বেড়াইতে পারছি না একদম।
একদম
ভোট আসতে এইভাবে হয়েছে, আর যখন ভোট হয়ে যাচ্ছে তখন কাদা মারতে হয়েছে।
শুনতেই পাচ্ছেন এই যে রাস্তার বেহাল দশা, যেটা কালাবাগা, এদিকে শালিগ্রাম, এদিকে কালাবাগা, এই যে শালিগ্রাম এবং কালাবাগা, তার মাঝখান দিয়ে পূর্বপাড়া হয়ে যেটা ফেরিঘাটে গেছে চাপড়া যাওয়ার রোড, এই রাস্তা দিয়ে কিন্তু কয়েক হাজার মানুষ কিন্তু চলাফেরা করে। এবং এই রাস্তা দীর্ঘ পনেরো বছর ধরে এই যে ও করবে এ করবে ও করবে এই ঠেলাঠেলিতে আজকে সাধারণ মানুষ এই রাস্তায় চলাফেরায় সমস্যায় পড়ছেন। তাই এলাকাবাসীর একটা বিরাট ক্ষোভ দীর্ঘদিনের, তারা কিছুই চায় না, চাই শুধু একটা সুন্দর রাস্তা, যে রাস্তা দিয়ে অনেক স্কুল স্টুডেন্ট যারা স্কুলে যায়, যারা টিউশনি পড়তে যায়, অনেক মা মাসি তারা অসুস্থ হয়ে পড়ে, প্রেগনেন্ট হয়ে পড়ে, তারা দিন রাতে কখন সমস্যায় রাস্তাঘাট এইভাবে বেহাল দশা থাকলে তারা কিন্তু রাস্তাতে একটা বিপর্যয়ের মুখে পড়ে। তাই এলাকাবাসী বলছেন যত দ্রুততম এই শালিগ্রাম এবং কালাবাগার এই পূর্বপাড়ার রাস্তা একদম ফেরিঘাট অব্দি যাতে হয়। আপনি চাইছেন যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, রাস্তা যত ভালো হয় তত ভালো।
কত বছর ধরে রাস্তা এত খারাপ?
এ পাঁচ সাত বছর একেবারেই চলা যাচ্ছে না।
আচ্ছা, কিন্তু শোনা যাচ্ছে এই রাস্তা পনেরো বছর ধরে এই হাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হালই।
আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন। তাহলে তাড়াতাড়ি হওয়া দরকার,
স্কুলে পড়ে যায়।
অবশ্যই দরকার।
দরকার।
হ্যাঁ।
শুনতেই পেলেন এই রাস্তার দশা, রাস্তাটা হওয়া দরকার।
হ্যাঁ বলো। হ্যাঁ, তো তোমরা দে- দে- এটা ওই ইয়ে করো গা ভেতরে কি। হ্যাঁ হ্যাঁ, কুড়ি বছর ধরে।
এই অসুস্থ পেশেন্ট আপনি এই রাস্তা দিয়ে বন, তো এর আগে আপনার গাড়ি উল্টে গিয়েছিল এই এলাকাবাসী বলছে, এরকম পরিস্থিতি, তাহলে রাস্তাটা হওয়া দরকার।
হ্যাঁ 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 উল্টে গেছিল, হ্যাঁ হ্যাঁ। এই তো এখানে মানে গাড়ি ঢুকতেই পারছিলাম না সকালে, না।
পাচ্ছিলেন না, এই তো রাস্তা খুব খারাপ।
বলছি করে দেবেন, করে দেবেন রাস্তাটা।
দেখছেন, সকলের কাছে জোরাত করে বলছে স্টুডেন্ট, যাতে এই রাস্তা তাড়াতাড়ি হয়। হ্যাঁ।